সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি প্রথমে আপনাদেরকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা, because এই ভিডিওটি ramzan রিলেটেড আর ramzan মাসের সময়সূচি নিয়ে তো ভিডিওটি তৈরি করেছি। আশা করি সবার উপকারে আসবে, আশা করি সবাই দেখবেন। আর ভিডিওটি তৈরি করার জন্য আমি যে ভিডিও সেহরি এবং ইফতারের সময়সূচি যেটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে সেহরি এবং ইফতারের সময়সূচিটি দেওয়া হয়েছে সেটিকে বেস করে সেটি আপনাদেরকে এখন পড়ে শোনাবো। আর এটি হচ্ছে এটা প্রথম ramzan, প্রথম রোজা ধরা হয়েছে সেহরি হিজরি 1444 হিজরি ramzan মাসের প্রথম 1 তারিখ ধরা হয়েছে 24শে মার্চ। 24শে মার্চ সেদিন রোজ শুক্রবার। চাঁদ দেখার উপর অবশ্যই নির্ভরশীল, কয়েক আগে পিছু হতে পারে। আমি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক 2023 সালের জন্য যে মাহে রমজানের সময়সূচি ঘোষণা করছে সেটি আমি পড়ে শোনাচ্ছি। এটা অবশ্যই ঢাকা জেলার জন্য প্রযোজ্য, অন্যরা ব্যবহারে সতর্ক থাকবেন। এটা আমি আবার বলছি, এটা অবশ্যই ঢাকা শহরের জন্য প্রযোজ্য, ঢাকা জেলার জন্য প্রযোজ্য। আর প্রথম ramzan হচ্ছে 24শে মার্চ, 24শে মার্চ হচ্ছে রোজ শুক্রবার। আর সেহরির শেষ সময় 24শে মার্চ সেহরির শেষ সময় হচ্ছে 4টা 39 মিনিট এবং ফজরের ওয়াক্ত শুরু হবে 4টা 45 থেকে, 4টা 45 মিনিট থেকে। ইফতারের সময় হচ্ছে 6টা 14 মিনিট। দ্বিতীয় রমাদান হচ্ছে 25শে মার্চ, 25শে মার্চ রোজ শনিবার, সেহরির টাইম 4টা 38, সেহরির শেষ টাইম 4টা 38, ফজরের ওয়াক্ত শুরু হবে 4টা 44 থেকে। দেন ইফতারের সময়, ইফতারি হচ্ছে দ্বিতীয় রমজানের ইফতার হচ্ছে 6টা 15, যা 25 মার্চে। তৃতীয় রমাদান হবে 26 মার্চ রোজ রবিবার, সেহরির শেষ সময় হচ্ছে 4টা 36 এবং ইফতারের সময় হচ্ছে 6টা 15। চতুর্থ রমাদান হচ্ছে 27 মার্চ রোজ সোমবার, সাহারির শেষ সময় 4টা 35 এবং ইফতারের সময় 6টা 16 মিনিট। পঞ্চম রমাদান 28 মার্চ মঙ্গলবার, সাহারির শেষ সময় 4টা 34 এবং ইফতারের সময় 6টা 16। ষষ্ঠ রমাদান 29শে মার্চ রোজ বুধবার, সেহরির শেষ সময় 4টা 33 মিনিট এবং ইফতারের সময় 6টা 17 মিনিট। ফজরের ওয়াক্ত শুরু হবে 4টা 39 মিনিট। সপ্তম রমাদান 30শে মার্চ রোজ বৃহস্পতিবার, সেহরির শেষ সময় 4টা 31 মিনিট, ইফতারের সময় 6টা 17 মিনিট। অষ্টমতম রোজা, অষ্টমতম রমাদান 31শে মার্চ রোজ শুক্রবার, সেহরির শেষ সময় 4টা 30 মিনিট এবং ইফতারের সময় 6টা 18 মিনিট। দশমতম রোজা নবমতম রোজা 1 এপ্রিল রোজ শনিবার, 4:29 হলো সেহরির শেষ সময় এবং 6:18 হলো ইফতারের সময়। দশমতম রোজা 2 এপ্রিল রোজ রবিবার, 4:28 হচ্ছে সেহরির শেষ সময়, 4:28 সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6:29, 6:19, ইফতারের সময় 6:19। 11তম রোজা 3 এপ্রিল রোজ সোমবার, সেহরির শেষ সময় 4:27 এবং ইফতারের সময় 6:19। 12তম রোজা 4 এপ্রিল মঙ্গলবার, সেহরির শেষ সময় 4:26 এবং ইফতারের সময় 6:19। 13তম রোজা 5 এপ্রিল বুধবার, 4:24 হচ্ছে 4:24 সেহরির শেষ সময়, সেহরির শেষ সময় 4:24 এবং ইফতারের সময় 6:20। 14তম রোজা 6 এপ্রিল রোজ বৃহস্পতিবার, সেহরির শেষ সময় 4:24 এবং ইফতারের সময় 6:20। 15তম রোজা 7 এপ্রিল রোজ শুক্রবার, সেহরির শেষ সময় 4:23 এবং ইফতারের সময় 6:21। 16তম রোজা 8 এপ্রিল রোজ শনিবার, 16তম রোজা 8 এপ্রিল রোজ শনিবার, সেহরির শেষ সময় 4:22 এবং ইফতারের সময় 6:21। 17তম রোজা 9 এপ্রিল রোজ রবিবার, 4:21 হলো সেহরির শেষ সময় এবং ইফতারের শেষ সময় ইফতারি হলো 6:21। 18তম রোজা 10 এপ্রিল রোজ সোমবার, 4:20 হলো সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6:22। 11তম রোজা মঙ্গলবার, সেহরির শেষ সময় 4:19 এবং ইফতারের সময় 6:22। 19তম রোজা 11 এপ্রিল রোজ মঙ্গলবার, 6:19 সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6:22। 20তম রোজা 12 এপ্রিল বুধবার, সেহরির শেষ সময় 4:18 এবং ইফতারের সময় 6:23। 21তম রোজা সেহরির শেষ সময় 21তম রোজা 13 এপ্রিল রোজ বৃহস্পতিবার, সেহরির শেষ সময় 4:17 এবং ইফতারের সময় 6:23। 22তম রোজা 14 এপ্রিল শুক্রবার, সেহরির শেষ সময় 4:15 এবং ইফতারের সময় 6:23। 23তম রোজা 15 এপ্রিল শনিবার, সেহরির শেষ সময় 4:14, ইফতারের সময় 6:24। 24তম রোজা 16 এপ্রিল রোজ রবিবার, 4:13 সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6:24।
25তম রোজা 17 এপ্রিল রোজ সোমবার 4টা 12 মিনিট হচ্ছে সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6টা 24 মিনিট। 26তম রোজা 18 এপ্রিল মঙ্গলবার সেহরির শেষ সময় 4টা 11 মিনিট, ইফতারের সময় 6টা 25 মিনিট। 27তম রোজা 19 এপ্রিল বুধবার 4টা 10 হলো সেহরির শেষ সময় এবং ইফতারের সময় 6টা 25 মিনিট। 28তম রোজা 20 এপ্রিল রোজ বৃহস্পতিবার 4টা 9 মিনিটে হচ্ছে সেহরির শেষ সময় এবং 6টা 26 হলো ইফতারের সময়। 29তম রোজা 21 এপ্রিল রোজ শুক্রবার 4টা 8 মিনিটে সেহরির শেষ সময়, দেন 6টা 26 মিনিটে হচ্ছে ইফতারের সময়। 30তম রোজা 22 এপ্রিল রোজ শনিবার 4টা 7 মিনিট হচ্ছে সেহরির শেষ সময় এবং 6টা 27 মিনিট হলো ইফতারের সময়। পহেলা রমাদান চাঁদ ওঠার উপর নির্ভরশীল। পহেলা রমাদান চাঁদ ওঠার উপর নির্ভরশীল। সাহারির শেষ সময় সতর্কমূলকভাবে সুবহে সাদিকের 3 মিনিট পূর্বে ধরা হয়েছে। সাহারির শেষ সময় সুবহে সাদিকের 3 মিনিট পূর্বে ধরা হয়েছে এবং ফজরের ওয়াক্তের শুরু সুবহে সাদিকের 3 মিনিট পর রাখা হয়েছে। অতএব সাহারির সতর্কমূলক শেষ সময়ের 6 মিনিট পর ফজরের আজান দিতে হবে। সূর্যাস্তের পর সতর্কমূলকভাবে 3 মিনিট বাড়িয়ে ইফতারের সময় নির্ধারণ করা হয়েছে। আমি আবার বলছি, এই সেহরি এবং ইফতারের সময়সূচি শুধুমাত্র ঢাকা জেলার জন্য প্রযোজ্য, শুধুমাত্র ঢাকা জেলার জন্য প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে, আপনাদের উপকার এসে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।